আসসালামু আলাইকুম। পেয়ারা খাচ্ছেন? পেয়ারার সাথে লবণ খাবেন না, লবণ খেলেই বিপদে পড়তে পারেন। অনেকেই বিপদে পড়েছেন। আমার এক পরিচিত লোক পেয়ারার সাথে লবণ খেয়ে বিপদে পড়েছেন। তার যা কিছু ছিল সাথে, মোবাইল, টাকা পয়সা, ঘড়ি সব নিয়ে নিয়েছে একটা প্রতারক চক্র। আমি সাধারণত গ্রামের প্রান্তিক মানুষগুলোর জন্য কথা বলে থাকি, না জানা মানুষগুলোর জন্য একটু তাদেরকে একটু স্মরণ করিয়ে দিই যে কোথায় ভুল করছেন। এই ভুলগুলো থেকে অপরাধ তৈরি হয়, একটু জানিয়ে দেবো আজকেও। সেই ধারাবাহিকতায় আজকে এক পেয়ারার গল্প বলবো। এই আমার পরিচিত লোকটা, তিনি জার্নি করছিলেন, বাসের জন্য ওয়েট করতেছেন। হঠাৎ বাস আসলো। বাসে যখন তিনি উঠলেন, সাথে সাথে এই পেয়ারাওয়ালাও বাসে উঠলেন। এই বাসে এই পেয়ারাওয়ালার আরো পরিচিত তিনজন লোক ছিল, টোটাল হলো চারজন। গাড়িতে উঠলেন, ওঠার পরে তাকে পেয়ারা খাওয়ার জন্য অফার করলেন। পাশে যিনি বসলেন, যা তিনি যার পাশে বসা, তার পাশে কিন্তু আরেকজন প্রতারক বসা ছিল। এই পেয়ারাওয়ালার লোক তার পাশেই বসা ছিল। এখন তাকে তিনিও অফার করলেন, ঠিক আছে পেয়ারা আমাকে একটা দাও। তিনি খেলেন, বাহ পেয়ারা তো ভালো মিষ্টি। ওনাকে একটা অফার করলেন, উনি ঠিক আছে দেন। উনি একটা পেয়ারা খেলেন। উনি পেয়ারাটা অর্ডার দেওয়ার পরে উনি একটা মোবাইল ব্রাউজ করছেন, মোবাইলে দেখা, মোবাইলে উনি কিছু একটা দেখতেছেন। এই ফাঁকে তিনি পেয়ারাটা কেটে পেয়ারার ভিতরে লবণ দিয়েছেন। লবণ সাধারণত আমরা পেয়ারা অনেকেই খাই, গাড়িতে উঠলে সাধারণত লবণটা সে যে যিনি পেয়ারা বিক্রি করেন তিনি কিন্তু বোতলের মধ্যে লবণ রাখেন, বোতলটা পাস করে লবণটা ওখানে মিশিয়ে দিয়ে দেন, সেখানে সমস্যা নেই। সমস্যা হচ্ছে সমস্যাটা হচ্ছে যদি এই লবণটা অন্য কোথাও থেকে দেন। এই আমার পরিচিত লোকটাকে ঠিক সেইভাবে লবণটা দিয়েছে। কিভাবে? আলাদা একটা কাগজের মধ্যে পুড়িয়ে লবণ ছিল, সেই লবণটা ওখানে মেখে দিয়েছেন। এই লবণটা খাওয়ার, এই পেয়ারাটা খাওয়ার পরে, লবণযুক্ত পেয়ারাটা খাওয়ার পরে তিনি অচেতন হয়ে পড়েন, তিনি আর কিছু জানেন না। এই সুযোগে তার আশেপাশে যারা ছিল, এই পেয়ারাওয়ালা প্রতারকের সাথে যারা যারা ছিল, সবাই তার কাছে যা কিছু ছিল, মোবাইল, টাকা পয়সা, ঘড়ি সব নিয়ে নিয়েছেন। দুই দিন তিনি অচেতন ছিলেন, তার স্বাভাবিক হইতে তিন দিন লেগেছে। এরকম আপনার আমার জীবনেও ঘটতে পারে। এখন ঈদের সময়, এই ঈদের সময় আমরা বাড়ি যাচ্ছি, গ্রামে যাচ্ছি, মূল্যবান জিনিসপত্র সাথে থাকে, এই সুযোগে তারা এই কাজটা করতে পারে। সে কারণে এর আগেও একটা ভিডিওতে বলেছি আমি যে যাওয়ার সময় যখন আপনি যতক্ষণ জার্নি করবেন, দুই ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, দশ ঘন্টা, এই সময়টায় আপনি বাইরে কোনো কিছু না খাওয়াই ভালো। যদি খেতে চায়, খেতে মন চায়, সেক্ষেত্রে ঘরের থেকে কিছু নিয়ে যাবেন, এটা রাস্তায় খাবেন, নিজের খাবার। এই কয়েক ঘন্টা না খেলে কিচ্ছু হবে না। বাচ্চাদের ফাস্টফুড জাতীয় কিছু খাওয়ান, এটাও পেটের জন্য সমস্যা হয়, না খাওয়াই ভালো। এখান থেকে আমরা যদি একটু সচেতন থাকি, একটু সতর্ক থাকি, এই ভুলগুলো আর হবে না। আর ভুল থেকে কিন্তু অপরাধের তৈরি হয়। আমরা যার যার অবস্থান থেকে সবাই যদি একটু সতর্ক থাকি, একটু সচেতন হই, আমরা নিরাপদ থাকতে পারবো। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।